আসসালামু আলাইকুম ব্যবসায়িক ভাই এবং আপনাদের জন্য দেখেন আবারও কিন্তু জয়পুরের কালেকশন নিয়ে আসছি। একটা না দুইটা না টোটাল ছয়টা জয়পুরি মামা কটনের ড্রেস নিয়ে আসছি। আপনারা এত রিকোয়েস্ট দিতেছেন যে ভাই জয়পুরের ভিডিও নতুনগুলো কবে আসবে, নতুন কিন্তু আজকে আরো ছয়টা ডিজাইন নিয়ে আসছি। ছয়টা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা কত টাকা আমরা দিচ্ছি আর এই প্রোডাক্টগুলো কিভাবে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার সাথে যদি সালোয়ার কাপড়টা একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে সালোয়ার কাপড়, যেটা পাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। আর এটার ওড়নাটাও কিন্তু আপনারা পাবেন কটনের মধ্যে, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন এটার ওড়নাটা কত সুন্দর একটা ওড়না আমরা আপনাদেরকে দিয়েছি। এটার সাথে কিন্তু আপনারা আহ চারটা কালার পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার আমরা আপনাদেরকে দিয়েছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই চমৎকার। জাস্ট একটা একটা করে আমরা আপনাদেরকে খুলে দেখাই। অর্ডারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে দুই সেট, মিনিমাম দুই সেট প্রোডাক্ট অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার হবে, ডিজাইন হবে একটা, ঠিক আছে? চারটা কালারই কিন্তু আপনাকে অর্ডার করতে হবে। কেউ কিন্তু এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা কালার চয়েস করে নেওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত কোয়ালিটিফুল, আপনি দেখলেও কিন্তু অবাক হয়ে যাবেন। খুবই চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এগুলোর ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বডি থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ। আর এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, যেটা দেখতে কিনা কত চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে। আর এটার সালোয়ারটা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন সালোয়ার কাপড় মাশাআল্লাহ কত সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা কালারও পেয়ে যাচ্ছেন। এই দেখেন কালারগুলো কত চমৎকার চমৎকার কালার। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, এ দেখেন আরেকটা দেখেন জামদানি স্টাইলের ডিজাইনগুলো দেখেন কত ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির আর কত সুন্দর। এরকম ইউনিক ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু একমাত্র আপনারা Styletex ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আর প্রিমিয়াম কোয়ালিটির। এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা এই যে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন ওড়নাটা পাঁচ হাত নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হচ্ছে আপনার এরকম সুন্দর সুন্দর করে চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। মাথা নষ্ট করা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ, মানে ড্রেসগুলো দেখবেন আর আপনি মাশাআল্লাহ বলতে কিন্তু আপনি বাধ্য থাকবেন, খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা। এই যে এই হচ্ছে ড্রেসটা, জাস্ট আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্ট আমরা এখানে করে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা যখন আপনি শুনবেন আপনি নিজেও কিন্তু তখন অবাক হয়ে যাবেন যে এই প্রোডাক্টগুলোর প্রাইস এত কম কিভাবে। Style Tex একটা কথাই চিন্তা করে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো এত কম প্রাইসে দিয়ে থাকে। যখন মার্কেটের সাথে আপনি যাচাই করে দেখবেন এই প্রোডাক্টের কোয়ালিটির সাথে কিন্তু অন্য কোনো কোয়ালিটি মিলবে না। তিনশো টাকা চারশো টাকা কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন, কিন্তু স্টাইলটেক্সের যে কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনারা সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। জাস্ট ড্রেসগুলো একটু দেখেন। এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনারা চাইলে কিন্তু স্টাইলটেক্সের শপে চলে আসতে পারেন। স্টাইলটেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. আর যারা চাচ্ছেন যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করবেন, তাদেরকে বলবো যে প্রোডাক্টটা আপনি নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডার ক্ষেত্রে হচ্ছে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। হ্যাঁ, এই দেখেন এটার ওড়নাটা, এটার ওড়নাটা যে কয়জন কাস্টমার দেখবেন প্রত্যেকটা কাস্টমারের কিন্তু এটার ওড়নাটা ভালো লাগবে, কারণ এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ওড়না। আর এটার সাথে কিন্তু কালারও পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলা, একটা ড্রেসের ওড়নার কালার যদি এত সুন্দর হয়, এই প্রোডাক্টগুলো কেন আপনারা নিচ্ছেন না আমি বুঝতে পারতাছি না। তারপরে ড্রেসটা দেখেন কত সুন্দর সুন্দর, মানে এই ধরনের কালার যদি আপনার শপে রাখেন আর এই ড্রেসগুলো যদি আপনার শপে রাখেন, মানে আপনার শপ থেকে যে একটা কাস্টমার চলে যাবে এরকম কোনো ওয়ে নেই। এই দেখেন, মানে রেগুলার ব্যবহারের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সেরা। সবাই কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করতেছে। এই হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড়, আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখায় দেই, এই দেখেন এই হচ্ছে এটার ওড়না, পাঁচ হাত নামার জন্য। তো দেরি না করে ঝটপট যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সাথে কিন্তু কালারও পাবেন চারটা। এই যে কালার, ঝটপট স্ক্রিনশট দিয়ে চলে আসবেন স্টাইলটেক্সের শপে। আসসালামু আলাইকুম।